নমস্কার মোহনবাগান জনতা, আজকের এই দিনটা, আজকের এই রাতটা, আজ থেকে আগামী কয়েকটা রাত শুধুমাত্র আপনাদের। এর থেকে বড় কিছু আর হতে পারে না। এত বড় মুমেন্ট যে প্লেয়াররা তৈরি করে দিল, যে কোচ, কোচিং স্টাফ, ম্যানেজমেন্ট তৈরি করে দিল, শুরুতে তাদের জন্য lots of congratulations, congratulations Mohun Bagan super giant, back to back I S L league shield জেতার জন্য, back to back I S L champion হওয়ার জন্য এবং মোহনবাগান ভারতীয় ফুটবলে সপ্তমবারের মতো ডোমেস্টিক টাইটেল ঘরে নিয়ে এলো। তিনবার ন্যাশনাল ফুটবল লিগ, দুবার I league এবং দুবার আইএসএল লিগ শিল্ড। আজকের এই দিনটা শুধুমাত্র মোহনবাগানের, আজকের এই দিনটা শুধুমাত্র মোহনবাগান জনতার। অবাক হয়ে প্রত্যেকেই হয়তো হেমন্ত মুখোপাধ্যায়ের গানের লাইনটা আওড়াবেন, আমি হাসলাম বহু কাঁদলাম, এই জীবন জোয়ারে ভাসলাম। সিরিয়াসলি বলছি, আজকের এই দিনটা, আজকের এই নব্বইটা মিনিট, আজকের যুবভারতীর ওই অ্যাটমসফিয়ার, ভারত পাকিস্তান ম্যাচের পাশাপাশি ষাট হাজারের ওপর দর্শকের মাঠের মধ্যে যাওয়া, শেষ মুহূর্তে ইঞ্জুরি টাইমে গোল এবং সেই ওস্তাদ যার মারটা শেষ রাতে আমরা দেখতে পেলাম, সেই দিমিত্রিয়স পেত্রাতস, যে লাস্ট তিনটে সিজন জুড়ে মোহনবাগান জনতার হৃদয়ের অন্য একটা জায়গাতে আপাতত বসে রয়েছে এবং তাকে তার আসনটা আবারও কেউ না কেউ ওপর থেকে ফিরিয়ে দিলেন। কারণ একটা সময় যাচ্ছিল যে দিমিত্রিয়স পেত্রাতসকে নিয়ে প্রচুর কথা হয়েছে, দিমি থাকবে কি থাকবে না, কোচের প্ল্যানিং আছে কি নেই, বহু কিছু কথা উঠেছে, কিন্তু কোথাও দিমিও ভাবছিল যে আমি তো আছি, এমন একটা সময় আসবে যেখানে আমি হব দিমি the boss. So ম্যাচটা নিয়ে কথা বলবো, গোটা সিজন নিয়ে কথা বলবো, জানি না কতটা কি বলতে পারবো, কি বলতে পারবো, কি বলবো। আজকের ম্যাচ নিয়ে অনেক কিছু বলার রয়েছে, অনেক কিছু নোট করে রেখেছিলাম, কতটা বলতে পারবো সিরিয়াসলি আমি জানি না, কিন্তু যেটা দিয়ে আমি মেন বলবো, শুরু করবো ভিডিওটা, সেটা হচ্ছে অমরিন্দর সিং। কোথাও আজকে প্রাক্তন মোহনবাগানি হিসেবে মোহনবাগানের আজকে লিগ শিল্ড জেতার ক্ষেত্রে সব থেকে বড় বাধা হয়ে যে দাঁড়িয়েছিল যে কোনোভাবেই আজকে মোহনবাগানের কাউকে সেলিব্রেট করতে দেবো না, যা কিছু সেলিব্রেশন পরে করতে চাইলে করবে ভাই, আমাদের বিরুদ্ধে করা যাবে না। সিরিয়াসলি বলছি, বুক চিতিয়ে এই একটা প্লেয়ার শুরু থেকে শেষ অবধি পারফরমেন্স করে গেছে। সাতাশ আঠাশটা শট মোহনবাগান প্লেয়াররা নিয়েছে, যার মধ্যে সতেরোটা টার্গেটের দিকে গেছে, আট থেকে নটা অমরিন্দর সিং নিজের হাতে সেভ করেছে, বাকিগুলো ব্লক হয়েছে, আর বাকি শট অনেক ওয়েস্ট হয়েছে, মানে অফ টার্গেটে বেরিয়ে গেছে। কিন্তু এখানে প্রথম যে ক্রেডিটটা দিতে হবে, যে ম্যাচটা এই এতক্ষণ অবধি চললো, সেটা শুধুমাত্র অমরিন্দর সিংয়ের জন্য। কারণ আরও আগে একদম ম্যাচের শুরুর দিকে মোহনবাগান গোল পেতে শুরু করতে পারতো, কিন্তু কোথাও অমরিন্দর সিংয়ের হাত, তার ব্লক, তার পা, তার গোটা শরীর, কোথাও মোহনবাগানের এই যে সেলিব্রেশনটা, এই সেলিব্রেশনটাকে অনেকটা ডিলে করে দিল এবং একদম শেষ মুহূর্তে যখন উত্তেজনাতে মানে অনেকের হয়তো হাত পা অবশ হয়ে আসছে, ঠান্ডা হয়ে আসছে, কারণ একদিকে ভারত পাকিস্তান যে ম্যাচটা হচ্ছে সেখানে আমরা খুব স্মুথলি জিতছি, সেখানে মোটামুটি নখ কাটার মতো সিচুয়েশন আমাদের এক মুহূর্তের জন্য তৈরি হয়নি। কিন্তু মোহনবাগানের ম্যাচটাতে একদম শেষ মুহূর্ত অবধি সবাই হাত পা কাঁপিয়ে বসেছিল শুধুমাত্র এই একটা প্লেয়ার অমরিন্দর সিংয়ের জন্য। এবং ওভারঅল আমি বলবো যে ওড়িশা এফসি আজকে কোথাও একটা একটা বদ্ধপরিকর মানসিকতা নিয়ে নেমেছিল যে কোনোভাবে মোহনবাগানকে আজকে সেলিব্রেট করতে দেওয়া যাবে না, যাই হয়ে যাক না কেন, অ্যাটলিস্ট আমাদের বিরুদ্ধে না, যাই হয়ে যাক না। কারণ সের্জিও লোবেরা এমন একজন কোচ, তিনি জানেন যে বড় টিমের এগেনস্টে কীভাবে খেলতে হবে, কীভাবে স্ট্র্যাটেজি ডেভেলপ করতে হবে, কীভাবে মোটামুটি একটা বড় প্লেয়ার বড় টিমকে আটকাতে হবে, তাদেরকে ফ্রাস্ট্রেটেড করে দিতে হবে, এটা তিনি খুব ভালো করে জানেন এবং তিনি তার সব রকম আজকে মশলা অ্যাপ্লাই করেছেন এবং সেই কারণে ম্যাচটা এই টাইম অবধি এগিয়ে গেল। কিন্তু হ্যাঁ, তার পাশাপাশি বলতে হবে যে মনবীর সিংয়ের কিছু অনবদ্য মিস, ম্যাকলারেনের কিছু মিস, লিস্টন কোলাসোর মিস, এই মিসগুলোও কিন্তু কস্টলি হয়েছে ঠিক কথা, কিন্তু এগুলো যদি না হতো হয়তো আমরা শেষ মুহূর্তে পেত্রাতসের এই আবেগঘন মুহূর্তটা দেখতে পেতাম না। পেত্রাতস যে ফিনিক্স পাখির মতো ফিরে এলো, যে কোথাও আবারও জানান দিল যে আমি ফুরিয়ে যাইনি, ঠিক মতোভাবে ইউজ হলে বা সময় মতো প্রয়োজন পড়লে আমার ওপরে আপাতত এই টিমটাতে সেইভাবে কেউ নেই যে কোথাও মাথায় পাহাড় প্রমাণ বোঝা নিয়েও টিমকে চ্যাম্পিয়ন করতে পারে, চাপের মুখে ম্যাচকে বার করতে পারে। কোথাও দিমিত্রিয়স পেত্রাতস সেটা দেখাতে পারলো, যেখানে সমর্থকরা তাকে দিমি গড বলে ডাকে, সেই নামের প্রতি আজকের এই তেইশে ফেব্রুয়ারি সে সুবিচার করতে পারলো। তবে হ্যাঁ, তার পাশাপাশি বেশ কিছু প্লেয়ারের কথা মোহনবাগানের তরফ থেকে বলতে হবে, যেমন অবশ্যই বিশাল কাইথের কথা, যে কতটুকু মোটামুটি চান্স ওড়িশা তৈরি করছিল, যেগুলো ওড়িশা কোথাও প্রেশার দিচ্ছিল, সেই ম্যাক্সিমাম প্রেশারটা বিশাল কাইথ অ্যাবজর্ব করছিল, গোল হতে দেয়নি, গোল খেতে দেয়নি মোহনবাগানকে। সেখানে কিন্তু বিশাল কাইথের পারফরমেন্স আজকে অনবদ্য। প্রত্যেকটা প্লেয়ার তার মতো করে চেষ্টা করেছে, সেইভাবে ডাউন বা সেইভাবে কোথাও আত্মতুষ্টি বা একটা ওভার কনফিডেন্সে টিম রয়েছে, চ্যাম্পিয়ন তো হয়েই গেছি, সামনে তিনটে ম্যাচ রয়েছে, আজকে যদি ড্র হয়ে যায় তাহলে পরে ম্যাচ রয়েছে, চাপ নেই, মুম্বাই খুব একটা ফর্মে নেই, লাস্ট ম্যাচে দরকার হলে গোয়াকে দেখে নেবো, এরকম কোনো মেন্টালিটি না। যে মেন্টালিটিটা প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে ছিল সেটা খুব ক্লিন অ্যান্ড ক্লিয়ার, গোল পেতে হবে, জিততে হবে। এবং যে মলিনাকে আমরা শুরুর দিকে দেখেছিলাম যে একটু ডিফেন্সিভ ফুটবল খেলতে, একটু সাবধানী খেলা খেলতে, এবং একটা সময়ে তো তাকে নিয়ে বিভিন্ন রকম ট্রোলিং অবধি হয়েছে যে তার নাম মলিনা নয়, তার নাম ড্রলিনা, কারণ তিনি ড্র করতে পছন্দ করেন, যেটা আমরা ডুরান্ড কাপে দেখেছিলাম যে পরের পর ম্যাচ ড্র এবং পেনাল্টি শুট আউটে গিয়ে মোহনবাগান জিতছে, যেটা ফাইনালে আর হয়নি। সেই দিনকে সেই মুহূর্তে আর ভাগ্যটা সাথ দেয়নি, সেটা কিন্তু আইএসএলে হয়নি। এই আইএসএলে মলিনা পুরোপুরি চেঞ্জড। হ্যাঁ, তিনি ডিফেন্সিভ ফুটবল খেলতে পছন্দ করেন, কিন্তু তার ডিফেন্সকে তিনি সামলে তিনি অ্যাটাক করতে ততটাই পছন্দ করেন এবং সেই কারণে আজকের এই সময়টাতে যখন লিগ স্টেজটা অলমোস্ট ফাইসালা হয়ে গেল যে চ্যাম্পিয়ন কে হচ্ছে, এবার বাকিরা ফাইট করবে যে চার পাঁচ ছয় পজিশনে কে থাকবে কি না থাকবে, সেই জায়গাতে দাঁড়িয়ে সবথেকে বেশি যে টিমটা গোল করেছে তার নাম মোহনবাগান, সবথেকে কম যে টিমটা গোল খেয়েছে তার নাম মোহনবাগান, সবথেকে বেশি ক্লিন শিট যারা রাখতে পেরেছে সেই টিমটা মোহনবাগান, সবথেকে বেশি গোলের সুযোগ যারা তৈরি করতে পেরেছে সেই টিমটার নাম মোহনবাগান, সবথেকে বেশি গোল কন্ট্রিবিউটার্স অর্থাৎ সবথেকে বেশি প্লেয়ার গোল করেছে যে টিমটাতে সেই টিমটার নাম মোহনবাগান। আলটিমেট মোহনবাগানে হোসে মলিনা যে কাজগুলো করতে চেয়েছিলেন একজন টোটাল কমপ্লিট কোচ হিসাবে প্রত্যেকটাতে তিনি সফল হয়েছিলেন। এবং সেই কারণে শুরুর দিকে একটা কথা বলেছিলাম যখন সিজন সবে সবে শুরু হচ্ছে যে এই মানুষটা কিন্তু ছ সাত বছর পুরোপুরি যে প্রফেশনাল কোচিং সেখান থেকে দূরে, তিনি অ্যাডমিনিস্ট্রেশনে ছিলেন, তিনি স্প্যানিশ ফুটবলে কাজ করেছেন, টপ লেভেলে বসেছিলেন। তো সেখানে তার থেকে যে ডেলিভারিটা আমরা অ্যাকচুয়ালি এক্সপেক্ট করছি তার জন্য একটু সময় লাগবে। He is also struggling struggling for the first eleven. তিনি বুঝতে পারছিলেন না যে কোন প্লেয়াররা আমার ঠিকঠাক কাজে লাগবে। তিনি স্ট্রাগল করছিলেন ফরমেশন সাজাতে, তিনি স্ট্রাগল করছিলেন একটা কোথাও উইনিং মেন্টালিটি প্লেয়ারদের মধ্যে পুশ করতে, তিনি স্ট্রাগল করছিলেন ড্রেসিং রুম এত স্টার প্লেয়ার্স রয়েছে পুরোটাকে কন্ট্রোল করতে। কিন্তু ফাইনালি দেখা গেল যে তিনি প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা পরীক্ষাতে একশোতে একশো পেয়ে মোহনবাগানকে চ্যাম্পিয়ন করেছে। দেখো আজকের দিনটাতে দাঁড়িয়ে আর পেছন দিকে ফিরে গিয়ে কবে কি হয়েছে, কোথায় কতটা ডাউন খেলা, কোথায় কতটা চান্স লস, কোথায় কতগুলো মিস হয়েছে, কিচ্ছু এসে যায় না। কারণ মোটামুটি যে টার্গেট নিয়ে মোহনবাগান নেমেছিল সেই টার্গেটটা এই মুহূর্তে fulfil. I S L league shield champion হওয়া হয়ে গিয়েছে। এরপরে দুটো ম্যাচ দাঁড়িয়ে রইল শুধুমাত্র নিয়ম রক্ষার, এবং তারপর নকআউটসে গিয়ে অবভিয়াসলি মোহনবাগান আইএসএল কাপ জেতার জন্য সর্বস্ব উজাড় করে দেবে। কারণ এখনও অবধি ইন্ডিয়ান ফুটবলে মুম্বাই সিটি এফসির দখলে রয়েছে একটা সেম সিজনে আইএসএল লিগ শিল্ড এবং কাপ জেতা। তো সেটা মোহনবাগান অবশ্যই করতে চাইবে। সেটা হলেও একটা আমি বলবো যে বৃত্ত সম্পূর্ণ হবে। এবং যদি সুপার কাপও মোহনবাগান জিততে পারে তাহলে ডোমেস্টিক লেভেলে টপ লেভেলে যে তিনটে ট্রফি, সেই তিনটে ট্রফি কিন্তু মোহনবাগান জিততে পারবে। তো সেই লক্ষ্য অনেক দূর, সেই টার্গেট অনেক দূর, কিন্তু যেটা মেন দরকার যে ডোমেস্টিক লিগে চ্যাম্পিয়ন হতে হবে, টপ টিয়ারে চ্যাম্পিয়ন হতে হবে, সেটা মোহনবাগান করে দেখিয়েছে। A F C challenge league two sorry A F C champions league two মোহনবাগানের জন্য অপেক্ষা করে রয়েছে। আবারও আবারও যদি কোনো ধরনের কনস্পিরেসি না হয় তাহলে মোহনবাগান সেখানেও ভালো কিছু করার চেষ্টা করবে। কারণ হোসে মলিনার এর আগে এএফসি কাপে কিন্তু কিটচি এফসির হয়ে যথেষ্ট ভালো রেকর্ড রয়েছে, একটা মোটামুটি মিডিয়কর টিম নিয়ে তিনি কিন্তু ভালো কাজ করে দেখিয়েছেন। সেখানে এই মোহনবাগান টিমটাতে ট্যালেন্টে ভরপুর, তো সেখানে অবশ্যই তিনি চাইবেন যে আরও বেটার রেজাল্ট, এর আগে যা যা হয়েছে তার থেকে অনেক বেটার রেজাল্ট মোহনবাগানের নামের সাথে নিয়ে যেতে। তো এএফসি চ্যাম্পিয়ন্স লিগ টু এ মোহনবাগান যাচ্ছে, এই সিজনের চ্যাম্পিয়ন মোহনবাগান হচ্ছে, অলরেডি হয়ে গেছে। আর এর আগে মোহনবাগান কি কি মেথড ফলো করে কি কি মোটামুটি ক্রাইটেরিয়াকে পাস করে গিয়ে চ্যাম্পিয়ন হচ্ছে বা হতে যাচ্ছে, সেই নিয়ে একটা ডেডিকেটেড ভিডিও বানিয়েছিলাম, যারা দেখোনি সেটা চেক আউট করতে পারো। আর আজকের এই দিনটা মোহনবাগান সমর্থকরা জাস্ট এনজয় করো, তার থেকে আর বেশি কিছু বলার নেই। আমি আগেই বললাম যে কতটা ম্যাচ নিয়ে কি বলবো সিরিয়াসলি আমি জানি না, অনেক কিছু খেলা দেখতে দেখতে নোটস করে রাখছিলাম, যদি ম্যাচের রেজাল্ট অন্য কিছু হতো অনেক কথা হয়তো বলতাম, বাট এই মুহূর্তে দাঁড়িয়ে আবারও বলছি কোথায় কি হয়েছে না হয়েছে doesn't matter, end of the day Mohun Bagan is the champion of India again back to back. এর বেশি আর কিছু বলার নেই। তোমাদের যা যা ওপিনিয়ন রয়েছে কমেন্ট করে জানিয়ে দিও। একদম জানি যে কোন কমেন্টটাতে আপাতত গোটা কমেন্ট বক্স ভরে যাবে, সেটাও কমেন্ট করতে থাকো। দেখা হবে পরের ভিডিওতে। Till then subscribe the channel যদি নতুন হয়ে থাকো। Thank you, good bye and good night.